সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরেকটি গল্প নিয়ে। এখনকার গল্পটার নাম লোভে পাপ পাপে মৃত্যু। এখন এই লোভে পাপ পাপে মৃত্যু, আমরা তো সাধারণত লোভ করতেই দেখি, কিন্তু এই লোভ করার যে কি ফলাফল হয় সেটা সম্পর্কে আমরা এখন জানব। বনি ইসরায়েল জাতির একটি বড় অংশ বাস করত একটি নদীর তীরে। এই নদীতেই মাছ শিকার করে তারা জীবিকা নির্বাহ করত। তারা মাছ ধরার উদ্দেশ্য সরি তারা মাছ ধরার উদ্দেশ্যে সকালে বেরিয়ে পড়তো এবং সারাদিন নদীতে মাছ ধরত। ছোট বড় কত রকমের মাছ তাদের জালে ধরা পড়তো তার কোনো ইয়ত্তা নেই। হরেক রকম মাছ নিয়ে তারা বিকেলে ফিরে আসতো। মাছগুলো বাজারে নিয়ে বিক্রি করে তারা জীবন নির্বাহ করত। এভাবে তারা সুখে শান্তিতে জীবনযাপন করত। মহান আল্লাহ তাদের জন্য এভাবে জীবনযাপনের সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু তারা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করত না, তার কথা স্মরণ করত না, তার আদেশ নিষেধ মানত না। আল্লাহর নবী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি তাদেরকে মহান আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে বললেন এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার আহ্বান জানালেন। কিন্তু এসব লোকেরা কেউ তার কথা শুনল না। তারা তার সাথে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দিল, এমনকি তারা তাকে অস্বীকার করে বসল। তবুও আল্লাহ তাআলা তাদেরকে কোনো শাস্তি দিলেন না, বরং তিনি তাদেরকে সুপথে ফিরে আসার সুযোগ দিলেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমরা শনিবারে মাছ ধরবে না। তোমরা যদি এটা মানতে পারো তাহলে আমি তোমাদেরকে শাস্তি দিব না, আর যদি মানতে না পারো তাহলে তোমাদেরকে আমি শাস্তি দিব এবং পাকড়াও করব। আল্লাহ তাআলা দেখতে চাইলেন তারা আল্লাহর আদেশ মানার বিষয়ে কতটুকু আগ্রহী ও আন্তরিক। এদিকে শনিবারে মাছ ধরা নিষিদ্ধ থাকার কারণে নদীর পরিবেশ শান্ত থাকত, অন্যান্য দিনের মতো তেমন কোলাহল থাকতো না। আল্লাহর ইচ্ছায় সেদিন বড় বড় মাছগুলো তীরে আসতো, অন্যান্য মাছগুলোও অনায়াসে পানিতে ভেসে বেড়াতো, খেলা করতো, সাঁতার কাটতো, মনের আনন্দে এদিক সেদিক ঘুরে বেড়াতো। এসব দেখতে খুব সুন্দর লাগতো। আসলে এসবের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করতে চাইলেন, কিন্তু সে দুষ্ট লোকেরা সুন্দর এ মাছগুলো দেখে লোভ সামলাতে পারল না, মাছগুলো ধরার ফন্দি করতে লাগলো।
একদিকে আল্লাহর শাস্তিরও ভয় করছিল, আবার মাছের লোভও সামলাতে পারছিল না। তাই তারা এক নতুন ফন্দি আবিষ্কার করল। শনিবারে মাছ না ধরে কৌশলে মাছগুলোকে আটকে রাখত, পরে অন্যদিন মাছগুলো ধরে নিত। তাদের এই অপকৌশল ছিল আল্লাহর আদেশের বিরুদ্ধাচারণ। তাই আল্লাহর নবী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তাদেরকে এমনটি করতে নিষেধ করলেন, কিন্তু তারা তার কথায় কর্ণপাত করল না। অবশ্যই তাদের কিছু ভালো লোক এ কাজটি থেকে বিরত ছিল, কিন্তু বেশিরভাগ লোকই অবাধ্যতা করল। তাদের এই অবাধ্য আচরণ আল্লাহর কাছে পছন্দ হলো না। তিনি খুবই অসন্তুষ্ট হলেন। তাই তিনি অবাধ্য ও লোভী লোকগুলোকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ফলে অনতিবিলম্বে তাদের ওপর আল্লাহর পক্ষ হতে দৃষ্টান্তমূলক শাস্তি এসে পড়ল। মুহূর্তের মধ্যে তারা বানর শূকরে রূপান্তরিত হলো। মানব সমাজ থেকে তারা আলাদা হয়ে গেল। লোভীদের এই দৃষ্টান্তমূলক শাস্তি দেখে সবাই বিস্ময়ে হতবাক হয়ে গেল। সবাই বুঝতে পারল লোভের শাস্তি অতি কঠিন। সম্মানিত ভিউয়ার্স, এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি যে সর্বাবস্থায় আল্লাহর আদেশ মেনে চলা আমাদের অবশ্য প্রয়োজন। আল্লাহর আদেশ নিষেধ নিয়ে কখনো আমাদের ঠাট্টা মশকরা করা উচিত নয় এবং আন্তরিকতার সাথে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে। আরও জানলাম, আল্লাহর আদেশ নিষেধ মানার ক্ষেত্রে কোনো ধরনের ছল চাতুরির আশ্রয় নেওয়া যাবে না। লোভ লালসা মানুষকে ক্ষতির সম্মুখীন করে। আমরা এখান থেকে জানতে পারলাম যে লোভী ব্যক্তির শাস্তি অনিবার্য, এখান থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নেই। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলকে অনেক ধন্যবাদ এবং সবশেষে আপনাদের কাছে অনুরোধ রইল, আমাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাথে রাখবেন। আসসালামু আলাইকুম।